উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল মঞ্চে উপবিষ্ট রয়েছেন। সংগ্রামী জাতীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, সামনে যারা রয়েছেন এই patuakhali জেলার বিভিন্ন ইউনিট থেকে আগত সংগ্রামী ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাই ও বোনেরা, আপনারা যারা সামনে বসে রয়েছেন, দীর্ঘ দেড় যুগ ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, সেই আন্দোলন সংগ্রামের ক্ষেত্রে আপনারা এই দলের মূল শক্তি হিসাবে পাহারাদারের দায়িত্ব পালন করেছে। আর এই patuakhali জেলা বিএনপিকে অতীতের তুলনায় বর্তমানে অধিক বেশি শক্তিশালী সুসংগঠিত করার জন্য যারা প্রাণ চেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন, আমরা যদি সেটা না বলি তবে আমার মনে হয় তাদের প্রতি অবিচার করা হবে। আমাদের শ্রদ্ধেয় চুন্নু সাহেব এবং আমার শ্রদ্ধেয় দাদা সেনহাঙ্গু সরকার কুট্টিদা এই সংগঠনকে নিজের রক্তের মতো, নিজের ছেলে মেয়ের মতো লালন পালন করেছেন। আমি এই বরিশাল বিভাগের সহ সাংগঠনিকের দায়িত্বে থাকা অবস্থায় patuakhali জেলাকে যখন আমাকে এককভাবে দায়িত্ব দেওয়া হয়েছিল patuakhali জেলার কাউন্সিল সম্পন্ন করার জন্য, আমি রাঙাবালি থেকে kuakata, kuakata থেকে দুমকি, দুমকি থেকে baufal, baufal থেকে আমি গলাচিপা দশমিনা সহ সমস্ত patuakhali জেলাকে ঘুরে বেরিয়েছি। আমি দেখেছি patuakhali যেভাবে গলাচিপা দশমিনাতে হাসান মামুনের নেতৃত্বে সুসংগঠিত হয়েছে। আমি দেখেছি কলাপাড়া এবং kuakata বিএনপিতে চমৎকারভাবে সংগঠনকে সুসংগঠিত করার জন্য আমার রাজনীতি সহযোদ্ধা আমার বন্ধু এবিএম মোশাররফ হোসেন তার যোগ্য দায়িত্ব পালন করেছে। আমি দেখেছি বাউফলে আমাদের অগ্রজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র নেতা, বারবার কারা নির্যাতিত ছাত্র নেতা আমাদের মনির ভাইকে অত্যন্ত পরিশ্রম করে এই দলের দুর্দিনে হাল ধরেছিল। আমি দেখেছি এই patuakhali সদর, দুমকি এবং মির্জাগঞ্জ উপজেলা যখন সংগঠন ছিল প্রায় মৃত প্রায়, সেই সময় কুট্টি সরকার তার সমস্ত শক্তি মেধা বিনিয়োগ করে এই দলকে সুসংগঠিত করেছিল। আর আপনারা যারা রয়েছেন, আজকে যারা এই মঞ্চে বসে রয়েছে, আপনাদের আলোকেই কিন্তু তারা আলোকিত। সংগ্রামী ভাই ও বোনেরা, আমি দৃঢ়ভাবে বলতে চাই, বরিশাল বিভাগের মধ্যে এই patuakhali জেলা বিএনপি সবচেয়ে বেশি সুসংগঠিত, সবচেয়ে বেশি শক্তিশালী।
মাননীয় প্রধান অতিথি, আপনি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় সাংগঠনিক কাজে মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যানের নির্দেশনা মোতাবেক আপনি ঘুরে বেরিয়েছেন, সংগঠনের অবস্থা দেখেছেন। আমি আপনার মুখ থেকে আজকের এই সমাবেশের সফলতা কি আমি তা জানতে চাই। যেই সমাবেশে অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন আলালের মতো একজন সুবক্তা প্রধান অতিথি হিসাবে থাকেন, সেই জায়গাতে আমাদের বক্তব্য দেওয়ার সময়কে প্রলম্বিত করা, আমি মনে করি এটা নিচের রাজনৈতিক রুগ্নতাই বটে।